পুরোদস্তুর বৈঠকি মেজাজে ইয়াদ পিয়া কি আই গাইলেন ইঞ্জিনিয়ারিং এর অধ্যাপিকা। সেতারে মূর্ছনা তুললেন যিনি, তিনি পড়ান এআই। তবলায় কোনো অংশে কম ছিলেন না অ্যাডমিন। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো গাইলেন ইঞ্জিনিয়ারিং এরই অন্য এক অধ্যাপক, পুরো পেশাদার ভঙ্গিতে। মুগ্ধ দর্শক শ্রোতারা। ফিউচার ফাউন্ডেশনের পঁচিশতম বছর উদযাপনে চেনা শিক্ষকদের অচেনা প্রতিভা দেখে সকলেই অবাক। এই যে সব ছাইচাপা আগুন, সুপ্ত প্রতিভাকে একদিনের জন্য হলেও সামনে আনার অভিনব প্রয়াস কলেজের। উপস্থিত ছিলেন নির্বাহী পরিচালক doctor Alok Kumar Ghosh, principal doctor Ashis Kumar De, F P S doctor Anirban Majumdar, F M S doctor Anirban Chakraborty, F A C S doctor Partha Pradip Panja, F C S Sharmila Chatterjee সহ অন্যান্যরা।
আমি বিগত প্রায় কুড়ি বছর ধরে আমি এই প্রতিষ্ঠানটির সঙ্গে যুক্ত আছি এবং এটা আমাদের পক্ষে একটা খুব গৌরবের বিষয় যে আমরা আজকে পঁচিশ বছর অতিক্রান্ত করেছি। দু হাজার দুই সালে প্রথম এই কলেজটি আমাদের শুরু হয় এবং তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এই ওপেনিং করেন। তারপর প্রায় পঁচিশ বছর কেটে গেছে, অনেক বাধা বিঘ্ন, অনেক অনেক কিছুর মধ্যে দিয়ে আমরা কাটিয়েছি দিনগুলো। কিন্তু আমরা আজকে প্রচণ্ডভাবে ভালো লাগছে আমাদের যে আমরা পঁচিশ বছরটা উদযাপন করছি এবং এখানে আমাদের প্রত্যেকটা স্টাফ আমাদের সাথে আছে এবং আমরা মানে I have no words to express, like মানে একটা পঁচিশ বছর একটা প্রতিষ্ঠানের পক্ষে এবং যার মধ্যে আমি বিগত কুড়ি বছর ধরে এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। আমি অ্যাডমিন বিভাগে আছি, আমাদের কলেজের অ্যাডমিনিস্ট্রেশনে আছি, plus at the same time আমাদের যে স্কুল আছে সেই স্কুলটাও আমি দেখি এবং স্কুলের টোটাল অ্যাডমিশন অ্যান্ড এভরিথিং আমি ওটা করি। এবং আমার কাছে সত্যি এটা একটা গর্বের বিষয়, মানে আমি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমরা আজকে কতটা আনন্দিত এবং প্রত্যেকটা স্টাফ এবং প্রত্যেকটা স্টাফ এবং আমাদের ডিরেক্টর এবং তাদের সবার ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আজকে এই জায়গায় এসেছি।
Bureau report, channel ten.